জীবনের প্রত্যেকটা মুহূর্তই একটা অজানা অধ্যায়ের মতো। আমি মোটামুটি রেডি হয়ে গিয়েছিলাম গণেশ পূজাতে যাওয়ার জন্য। ঠিক ওই টাইমে পায়ের মধ্যে বেশ অনেকটাই ব্যথা পেলাম, কিন্তু যেহেতু মনের মধ্যে ছিল যে পূজাতে যাব, পায়ে ব্যথা নিয়েই পূজাতে চলে আসলাম। আর এটা হলো আমাদের মোহনপুর স্কুল মাঠের পূজা। অনেক জমজমাট হয় আর তিন দিন ব্যাপী চলতে থাকে। সাংস্কৃতিক অনুষ্ঠান সব কিছু মিলিয়ে অনেক জমজমাট। আর এই যে দেখো, আমার বান্ধবীর সাথে দেখা হয়ে গেছে প্রায় অনেক দিন পর, তো ওর সাথে একটু কথা বলছিলাম। আর এখানে চলছিল সাংস্কৃতিক অনুষ্ঠান। মিউজিকটা আমি বন্ধ করে দিয়েছি, কারণ কপিরাইট চলে আসবে সেই জন্য। কয়েকদিন ধরে প্রচণ্ড গরম পড়েছিল, তাই আমার ছেলে বলছিল যে মা তুমি গিয়ে একটু ভিডিও করে নিয়ে আসো, আমি ভিড়ের মধ্যে যাব না। আর এই যে আরেকটা ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল। আসলে কি পূজা বলো মেলা বলো, যেখানেই যাই ওটাই ভালো লাগে সবচেয়ে বেশি। যাদের সাথে অনেক দিন হয় দেখা হয় না, প্রায় বছর, কারোর সাথে ছয় মাস সাত মাস হয়ে গেছে দেখা হয় না, ওদের সাথেও দেখা হয়ে যায়। তাই আমি অন্ততপক্ষে সব মেলা পুজো যতটুকু পারি অ্যাটেন্ড করার চেষ্টা করি। সম্পূর্ণটা মাঠ জুড়েই দোকানপাট বসেছিল। আর বেশ কয়েক বছর ধরেই এখানে গণেশ পূজা হয়। গত বছর আমি আসতে পারিনি, কারণ প্রথম দিন আমরা আগরতলাতে চলে গিয়েছিলাম। ভেবেছিলাম যে দ্বিতীয় দিন এসে মোহনপুর দেখে যাব, কিন্তু বৃষ্টির জন্য আর দ্বিতীয় দিন আসা হয়নি। তো এই বছর ভাবলাম যে প্রথম দিকে এসে দেখে যাই, না হলে হয়তো পরে বৃষ্টির জন্য আসতে পারবো না। কাপগুলি অনেকটাই সুন্দর ছিল, কিছু সময় দেখলাম। আর এখন আমরা একটু ঝালমুড়ি নিয়ে নেব। ঝালমুড়িটা খুব সুন্দর করে বানিয়ে দিয়েছিল দাদা। আর ঘরে এসে যখন ঝালমুড়িটা খেলাম অনেকটাই ভালো লাগলো, অন্যরকম একটা টেস্ট ছিল। তো এখন আমরা মেলা থেকে বেরিয়ে যাব, কারণ প্রচণ্ড গরম। গরমের জন্য আর বেশি সময় থাকতে ইচ্ছে করছিল না। একটু ওষুধও নেব পায়ের জন্য, কারণ পাটা বেশ অনেকটাই কেটে গিয়েছে। তো তোমরা কারা কারা গণেশ পূজাতে খুব আনন্দ করেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটাও অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। টাটা।